সহযোগিতা চেতে আমি এই ভিডিও করছি। দেখেন আমাদের এখনও অনেক ডিমান্ড আছে লিফলেটের, কিন্তু আজকে এইটুকু লিফলেট সর্বশেষ অবশিষ্ট আছে, এরপরে আর লিফলেট নাই। আজকে হয়তোবা দশ পনেরো জনকে আমরা এই লিফলেটটুকু দিতে পারবো, কিন্তু আগামীকালকেই আবার দেওয়ার মতো নাই। এখন কিন্তু আগ্রহ নিয়ে অনেক মানুষ কাজ করতে চাচ্ছে, কিন্তু আমরা যদি ম্যাটেরিয়াল দিতে না পারি তাহলে কাজ থেমে যাবে। আমাদের অনেক কজন বড় ভাই আছেন, তারা নিয়মিত সাপোর্ট দিয়েছেন, কিন্তু খুব সাম্প্রতিক সেই মানুষগুলোকে আবার অনুরোধ করতে আমাদেরই কনফিউশন লাগছে। তো এরকম যদি থাকেন সামর্থ্যবান বড় ভাই, যারা দেশে বা বিদেশে যেখানে আছেন, আমাদেরকে দশ হাজার লিফলেট করে দেবেন, আমাদেরকে করে দিতে পারেন, খুব হেল্প হবে। আমি সফট কপিটা দিয়ে দিব, যে কোনো কারখানা থেকে দিলে এটা করে দিবে। যদিও ভারতীয় পণ্য বয়কট এই লিফলেটটা করতে চাইবে না হয়তোবা, তবে আমি আপনাদেরকে বলি দুই টাকা তিরিশ পয়সা নেবে এরকম একটা লিফলেট করতে। এটা একটা ম্যাগনেটিক আর্ট পেপার, একশো বিশ গ্রাম না, একশো বিশ গ্রাম ম্যাগনেটিক আর্ট পেপার। এই কাগজটাতে আপনারা প্রিন্ট করে দিবেন। আর আমাদের টি শার্টের পরিমাণও শেষ, এক দেড়শো টি শার্ট রয়েছে আজকে, এগুলো পার্সেল করে দিলেই আজকে শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে ওই জায়গাটাতেও সাপোর্ট প্রয়োজন। তো কিছু যে আসছে না তা না, আমরা একটু একটু করে সাপোর্ট পাচ্ছি, একটু একটু করে করছি। তো আমার মনে হয় যে যে পর্যন্ত লোহা গরম থাকে তখন সেটাকে পিটায়ে সোজা করতে হয়। যেহেতু এই সময় ভারতীয় পণ্য বয়কট নিয়ে কাজ হচ্ছে, আন্দোলন হচ্ছে, সেহেতু এই সময়টাতে এই ক্যাম্পেইনটা করার সময়। এই সময়েই যদি আমরা আগ্রহ আগ্রহী যারা তাদেরকে লিফলেট না দিতে পারি, পরবর্তীতে এই লোকটাই লিফলেট নিতে আগ্রহ করবে না। একটা উদাহরণ দেই, একটা লোক আমাকে প্রায় চব্বিশ দিন আগে লিফলেট অর্ডার করেছিল। তো আমি ওনার লিফলেট যাওয়ার পরে উনি ওই সময় রিসিভ করেনি, ফোনটা বন্ধ ছিল, পরবর্তীতে আসছে। তো আমি পেন্ডিং লিস্ট দেখে দেখে আবার লিফলেটগুলো ফেরত পাঠিয়েছি যে তারা রিসিভ করুক। তো দেখা যাচ্ছে যে মানে পুনরায় যেগুলো পাঠাচ্ছি যাদের কাছে, যারা পূর্বে চেয়েছিল তারা আর নিচ্ছে না, বলছে ভাই আমি বিলি করতে পারবো না। অর্থাৎ তার আগ্রহটা পরিবর্তন হয়ে যায়। এখন যে মানুষটা আগ্রহ সহকারে নিচ্ছে, পরবর্তীতে সেই মানুষের আগ্রহ নাও থাকতে পারে, পরবর্তীতে আবার নতুন মানুষের আগ্রহ তৈরি হতে পারে। তো সে জায়গা থেকে আমাদেরকে একটু মানে ধরতক্তা মারো পেরেক স্টাইলে কাজ করতে হবে, খুব বেশি পরিমাণে টি শার্ট লিফলেটগুলো বাইরে দিতে হবে। আমি শুধু বলি যে অনেক মানুষ কমেন্ট করছেন যে মেসেজ দিয়েছেন মেসেজ দিয়েছেন, আপনারা একটু বলেন যে কতজনকে আমি রিপ্লাই করছি এবং সেগুলো পাচ্ছেন কি না। যে ছবিগুলো পোস্ট করছি তা কিন্তু মূল সাইজের অনেক ক্ষুদ্র। আমার কাছে ছবি পাঠাচ্ছে পঞ্চাশ জন ষাট জন, আমি দিচ্ছি দুইটা তিনটা চারটা পাঁচটা, যেগুলো একটু সুন্দর সেগুলো, যেগুলো একটু মানে ক্যাচিং সেগুলো দিচ্ছি। তো এই আর কি মোটামুটি বলার জন্য আসছিলাম, একটু সহযোগিতা চাইতে। যদি কেউ পারেন, আমি বলি আমাদের একশো টি শার্ট করতে মানে টি শার্ট কিনতে লাগে হলো পাঁচ হাজার টাকার মতো, এটা কেউ প্রোভাইড করতে পারেন চাইলে, হ্যাঁ আমরা প্রিন্ট করে নিতে পারবো।
আর এক হাজার লিফলেটে তেইশশো টাকার মতো আসে, দশ হাজার দশ হাজারে আসে হলো দুই হাজার, বিশ হাজার, তেইশ হাজার টাকা, ঠিক আছে। তো এইটুকু বলার জন্য আসছিলাম। দেখেন, বিবেচনা করেন এটা করা যায় কিনা। যারা এই পর্যন্ত সাপোর্ট দিয়েছে, আমি একটু বলি, আমাদের একটা সোর্স থেকে আমরা পেতাম, সেখানে লিফলেটের জন্য আজকে ছয় দিন যাবৎ অনুরোধ করছি, তো হবে হবে বলতে বলতে শেষে একটু আগে কথা হলো যে আগামীকালকে হবে। তো সেটা তো হলে আলহামদুলিল্লাহ, কিন্তু মানে আমাদের আরও বিকল্প সোর্স আসলে অনেক বেশি ভালো হয়, কারণ একটা একটা জায়গা থেকে কতবার বলা যায়। হ্যাঁ, আমাদের অনেক মানুষ আমাদেরকে সাপোর্ট দিচ্ছে এবং অবভিয়াসলি তারা আপনার হলো খুব কমই আওয়ামী লীগের লোক, কেউই আওয়ামী লীগের না, হ্যাঁ, আমার মনে পড়ে না কেউ আছে। এটা সাপোর্ট দিচ্ছে বেসিক্যালি আপনার হলো যারা বিএনপি রাজনীতিতে মতদর্শী, যারা জামাতের রাজনীতিতে মতদর্শী, অথবা যারা সাধারণ মানুষ, সাধারণ একজন ব্যবসায়ী, সাধারণ প্রবাসী, তাদের পক্ষ থেকে এই সাপোর্টটা আসছে। অনেকে বলে বয়কট আন্দোলনে বিএনপি কোথায়? আমি বলি আমাদের যে টি শার্ট লিফলেটগুলো বিতরণ হচ্ছে সারা দেশে, এদের এটা অরাজনৈতিক ব্যক্তিরা এরকম করে টি শার্ট লিফলেট নিয়ে বিতরণ বেশি একটা করে না, করছে না তা না, অনেকেই করছে, কিন্তু বেসিক্যালি আমাদের কিন্তু সেই বিএনপি জামাতের ভাইরাই বেশি প্রচার করছে। এ জায়গা থেকে তাদেরকে সাধুবাদ জানাই, কারণ আমাদের সব জায়গায় কর্মী বাহিনী নাই, তারা একটা সাপোর্ট দিচ্ছে। তো সবাই মিলে এই আন্দোলন, কটাক্ষ সুরে কাউকে অপমান না করি, হ্যাঁ, আমরা সবাই মিলে এই আন্দোলন সফল করব। শুধু বলি যে সাপোর্টটা দিচ্ছেন, এর চেয়ে বড় কিছু করতে চাইলে সাপোর্টটা বাড়াতে হবে, আরও বড় যদি কিছু চাই আমরা, আরও উদ্যমী কিছু চাই, তাই না? এবং আমাদের ভাইয়েরা অনেক ভালো করছে, তারা টি শার্ট লিফলেটগুলো নিয়ে ছোটো ছোটো টিকটক করছে, ভিডিও করছে। তো এই জন্য তাদেরকে সাধুবাদ জানাই যে আপনারা টি শার্ট লিফলেটগুলো নিয়ে নিজের কাছে রাখবেন না, এগুলো অনেক কষ্টের টাকা মানুষের, অনেক মানুষ পাবলিক পাবলিক ফান্ডের টাকা এগুলো, এটা গণ অধিকার পরিষদের ফান্ডের টাকা, অনেক কষ্টের টাকা। এই লিফলেটটা নিয়ে একটা ফেলে রাখবেন, আপনার হলো মানুষ বদদোয়া দেবে যে এটা নষ্ট করছেন কেন, মানুষের কাছে পড়ার জন্য পৌঁছাতে হবে। আর লিফলেটের কিছু সংশোধনী আছে নতুন লিফলেটে, যারা যারা পুরাতন লিফলেট দুই একবার করে নিয়েছেন তারা নতুন লিফলেটটা আবার নেবেন। এই সংশোধনীটা আপনাদের হাতে গেলে আপনারা বুঝতে পারবেন। সেটা আগামীকালকে লিফলেটে আমরা কারিগর এসেছে, আমরা সংশোধনী করে দিয়েছি অলরেডি। আর আরেকবার সাহসী ভূমিকার জন্য এদিকে আসেন তো একটু সোহাগ ভাই, একটু এদিকে আসেন। সোহাগ ভাইকে একটু বলে দেই, সোহাগ ভাই এই লিফলেটগুলো ঈদের পরের দিনে আমি করতে গেছিলাম, কোনো দোকানদার নিতে চায় না, ভয় পায়। সে জায়গা থেকে সোহাগ ভাই এগুলো নিয়ে নিয়ে করে দিচ্ছেন। সোহাগ ভাই একজন ক্যান্সার আক্রান্ত রোগী, আপনারা জানেন, তো আপনারা তার জন্য দোয়া করবেন, হ্যাঁ, তিনি যেন সুস্থ হয়। এবং তিনি কিন্তু আজকে একটা জমি বিক্রি করেছেন তার মানে ওষুধ কেনার জন্য। আমি বললাম আপনি জমি বিক্রি করে ফেললেন ওষুধ কেনার জন্য? তো বলতেছে যে জমি থেকে কী হবে যদি বেঁচে না থাকি, তাই নয়, ইঞ্জেকশন কিনবেন। তো এরকমভাবে সারভাইভ করছেন উনি, ওনার জন্য দোয়া করবেন। আমরাও কাজগুলো ওনার মাধ্যমেই করে নিই এই জন্য যে দুই পয়সা প্রফিট পেলে উনি প্রফিট পাক, যেটা আর একটা দোকানদার নেবে। কিন্তু আমার মনে হয় না, কারণ আমি এটা বিভিন্ন দোকানে গিয়েছি, দেখছি যে তাদের চেয়ে উনি অনেক কম রেট রাখে। এটা দুই টাকা তিরিশ পয়সা কোনো দোকানদার নেবে কিনা আমি জানি না। Magnetic art paper A four সাইজের বড়টা এবং হলো চার কালারের প্রিন্ট, একশো বিশ ব্যাক টু ব্যাক, হ্যাঁ এরকম। তো যাই হোক, কেউ যদি আর কিছু বলবো না, সাপোর্টের কথা বারবার বলা ঠিক না, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমার নাম্বারটা একটু বলছি, আমার নাম্বারটা একটু বলছি zero one seven two five five four five nine five zero. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা মেসেজ অনলি, কল দিলে আমাকে কম পাবেন, আমাকে একটা টেক্সট করে রাখলে খুব ভালো হয়, হোয়াটসঅ্যাপে টেক্সট, ঠিক আছে। আর হোয়াটসঅ্যাপ মোর রিলায়েবল এবং মোর নিরাপদ ডিরেক্ট কলের চেয়ে, সেজন্যই বলি যে হোয়াটসঅ্যাপে আপনারা টেক্সট করে রাখেন, যারা সাপোর্ট দিতে চান একটু বিবেচনা করেন ইনশাল্লাহ।